আসসালামু আলাইকুম। এক হতে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? এখানে বলতেছে যে এক, দুই, তিন, চার যোগ পাঁচ, এভাবে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে এক, দুই, তিন, চার এভাবে যোগ করে করে এগুলো বের করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ পরীক্ষায় সম্ভব হবে আমরা পনেরো সেকেন্ড। সহজে যখন করতে চাবো সহজে করার জন্য এই সূত্রটা মনে রাখবেন, এন ইন্টু এন প্লাস এক বাই টু। এন মানে কি? এন মানে হচ্ছে এক হতে একশো পর্যন্ত। এখানে সংখ্যা কয়টা? এখানে তো মাঝখানে কোনো গ্যাপ নেই, তাহলে এখানে সংখ্যা হচ্ছে একশোটা। এন এর মান হবে একশো। এক, এটা দিয়ে কাটি, এটা হলে কত আসে? পঞ্চাশ। এই গুণটা করার জন্য এখানে ক্যালকুলেটর পাবো না, গুণটাতে সহজে করতে পারি। এটার সাথে এটা গুণ করি, পাঁচ একে পাঁচ, এক দুই তিন, কয়টা শূন্য? তিনটা শূন্য বসা দিলাম, যোগ চিহ্ন। আর পঞ্চাশ আর এক গুণ করলে কত হয়? পঞ্চাশ। তাহলে পাঁচ হাজার আর পঞ্চাশ যোগ করলে পাঁচ হাজার পঞ্চাশ। আমরা হলে এই গুণটা এইভাবে করতাম, এভাবে করলে অনেক সময় লাগতো। কীভাবে? একশো এক গুণ পঞ্চাশ। তাহলে এইভাবে অঙ্ক করতে একটু সময় লাগবে, কারণ সময় অঙ্কটা করতে হবে, তাই আমরা এই নিয়মে না করে মাঝে মাঝে টেকনিকটা ইউজ করবো। আরেক নিয়মে আমি অঙ্কটা দেখাই। আমরা চাইলে এইভাবেই করতে পারি, সমষ্টি সমান গড় গুণ পদের সংখ্যা। তাহলে গড় বের করতে হবে। গড় বের করার তো আমরা একটা সূত্র জানি। গড় বের করার সূত্রটা হচ্ছে যে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু। তাহলে গড় সমান কত পেলাম? একশো এক বাই দুই, একশো এক বাই দুই গুণ পদের সংখ্যা মানে এক থেকে একশো পর্যন্ত কয়টা সংখ্যা? এক থেকে একশো পর্যন্ত সংখ্যা হচ্ছে একশোটা। কাটাকাটি দিই, গুণ করি, গুণ করলে আসবে পাঁচ হাজার পঞ্চাশ। এই নিয়মে অঙ্কটা করা যাবে।